সবাইকে Simple Cook With Poly পরিবারে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ধরনের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি, তোমাদের শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করব। এর জন্য আমার লাগবে ব্রেড। এখানে আমি ব্রেড নিয়েছি হাফ পাউন্ড, আর দুধ নেবো এখানে আমি এক লিটার। আগের থেকে আমি এক লিটার দুধকে জাল করে সেটাকে পাঁচশো করে নিয়েছি, মানে পাঁচশো গ্রাম করে নিয়েছি। তো এখানে প্রথমে যেটা করব, এই যে ব্রাউন কালার যেটা রয়েছে সাইডে, ব্রাউন অংশটাকে আমি কেটে ফেলে দেবো আর এই সাদা অংশটা নিয়ে নেব। আমি এই যে রেসিপিটা বানাচ্ছি এটাতে ব্রাউন অংশটা ব্যবহার করলে এটা খেতে কিন্তু অতটা বেশি ভালো লাগবে না, সেই কারণে আমি ব্রাউন অংশটা বাদ দিয়ে আমি ব্রেডটা নিয়ে নিচ্ছি। তবে এখানে আরেকটা কথা, এখানে সাদা ব্রেড নিয়ে কিন্তু করতে হবে, তাহলে খুব ভালো হবে। তো তোমাদের আগেই বলেছি আমি যে এখানে এক লিটার দুধটাকে মেরে নিয়ে আমি হাফ লিটার করে নিয়েছি। তো এখানে যে মালাইটা উপরে জমেছে সেই দেখতে পাচ্ছ, এই মালাইটাকে কিন্তু আমি একটা জায়গাতে তুলে রেখে দেবো। এটার আলাদা কাজ আছে, এটা সরিয়ে রাখবো। এটা তুলে নিয়ে তারপর যে বাকি দুধটা থাকবে সেটাকে আবারও খুব ভালো করে চিনির সাথে জাল করে নেবো। এই ব্রেডের মধ্যে এখানে যে মালাইটা তুলছি তার মধ্যে আমি চিনি ব্যবহার করছি না। তো দেখো এখানে ভালো করে কিন্তু দুধটা বেশ ফুটে উঠেছে। আমি এটাকে পাঁচ মিনিট জাল করে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রামের কম, মানে প্রায় নব্বই গ্রাম মতো চিনি এখানে দিয়ে দিলাম। চাইলে কিন্তু তোমরা চিনিটা আর একটু বেশিও দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তবে যে যেমন মিষ্টি পছন্দ করবে ঠিক সেইভাবে চিনিটা ব্যবহার করতেই পারো। দেখো এখানে কিন্তু আমি আরো পাঁচ মিনিট ভালো করে জাল দিয়ে নেব। এটা ভীষণই মজার একটা ডেজার্ট, খেতে ভীষণই মজার হয়। নতুন ধরনের কোনো কিছু ডেজার্ট খেতে ইচ্ছে করলে খুব সহজেই ঝটপট এটা বানিয়ে নিতে পারবে। অতিথি আপ্যায়নও তোমরা খুব সহজেই করতে পারবে। তো দেখতে পাচ্ছ খুব ভালোভাবে এটা ফুটে গেছে। এটা আমি এবার বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচের গুঁড়ো, এটাকে থেতো করে নিয়েছি, তারপর একটু মিশিয়ে নিচ্ছি। এবার যাব পরের ধাপে। তো দেখো ওপরে কিন্তু ঘিটা বেশ ভালোভাবে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ, মানে দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেছে। যাই হোক আমি এটা সরিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডগুলো দেখো আমার সাইডটা কাটা হয়ে গেছে। প্রথমে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ দুধ। চাইলে কিন্তু তোমরা যদি কোনো চৌকো আকারের কোনো পাত্র থাকে সেটাই ব্যবহার করতে পারো। আমি এখানে আরো এক চামচ নিয়ে নিচ্ছি যে মালাইটা তুলে রেখেছিলাম সেটা, তারপর মিক্স করে নিচ্ছি। চাইলে কিন্তু তোমরা মালাইটা ব্যবহার আগেই করে নিতে পারবে তোমাদের ইচ্ছে মতো, তাতে কোনো অসুবিধা নেই। স্বাদের কিন্তু হেরফের এতটুকু হবে না। তো আমি তারপর দিয়ে দিচ্ছি ব্রেডগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানে থালাটা দেখো যেহেতু আমার গোল, একটু সমস্যা হচ্ছে। যদি তোমাদের কাছে চৌকো কোনো পাত্র থাকে সেভাবে কিন্তু তোমরা শেপ দিয়ে নিতে পারবে, বা ব্রেডগুলোকে কিন্তু সেভাবে কাঁচি দিয়ে কেটে নিতে পারবে। তো মোটামুটি আমি এটা সাজিয়ে নিয়েছি। তারপর দেখো আমি দিয়ে দিচ্ছি যে মালাইটা তুলে রেখেছিলাম, মালাইটার কাজ এবার শুরু হচ্ছে। মানে আরেকবার যদিও আমি এক চামচ ব্যবহার করেছি, তো এবার দিচ্ছি উপরে মালাইটা। এই সময় দিয়ে দিলে খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে।
তো ভালো করে মালাইটা দেওয়া হয়ে গেল। তারপর আমি দিয়ে দেবো আবার ব্রেডগুলো। এখানে আমি দুটো লেয়ার করেছি, চাইলে কিন্তু তোমরা দুটোর বেশি করতে পারো। তো আমার কাছে যেহেতু হাফ পাউন্ড ব্রেড ছিল, আমার কাছে দুটোই লেয়ার হয়েছে, এর থেকে বেশি আর হয়নি। এর বাকি যে দুধটা মেরে রেখেছি বা জাল করা আছে সেই দুধটা কিন্তু আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খুবই সিম্পল আর খুবই খেতে মজার। অবশ্যই তোমাদেরকে বলবো ছোট বড় সকলে খুবই পছন্দ করবে, একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তারপর যে বাকি সরটাটুকু রয়েছে সেই সরটাও কিন্তু আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে একটুখানি সাইড দিয়ে, যেহেতু কোনাগুলো রয়েছে আমি চামচ দিয়ে একটু একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। তারপর এটাকে অন্তত তিন ঘন্টা রেস্টে রাখতে হবে। তার আগে আমি এখানে ছড়িয়ে দিলাম ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটে রয়েছে আমার কাজু, কিশমিশ আর নিয়েছি কাঠবাদাম, যেগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ঢাকা দিয়ে, যেহেতু আমি যখন বানাচ্ছি এটা অনেকটা রাত হয়ে গেছিলো, তাই জন্য আমি ওভারনাইট রেখে দিচ্ছি। আর অন্তত তোমাদেরকে এটা বানিয়ে তিন ঘন্টা হাতে রাখতে হবে, তাহলে কিন্তু এটা খেতে ভীষণই মানে মজার হবে, খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখো আমি ওভারনাইটের পর মানে দিন সকালবেলাতে এটাকে আমি খুললাম, আর এটা দেখতে এত সুন্দর হয়েছে যে আমি লোভ সামলাতে না পেরে চামচ দিয়ে কেটে নিচ্ছিলাম। তারপর ভাবলাম না চলো একটু চাকু দিয়ে একটু বরফির মতো করে পেশ করে নিই, বা কালাকাঁদ যে এরকম হয় ঠিক সেভাবে একটু শেপ দিয়ে নিই। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা এটা করতে পারবে, চাইলে তোমরা চামচ দিয়ে নিয়ে খেতে পারবে, বা তোমরা এরকম করে বরফির মতো কেটে নিতে পারবে, বা কালাকাঁদ যাই ভাবো না কেন। তো এই ডেজার্টটা খেতে ভীষণই ভীষণই টেস্টি হয়। অবশ্যই অবশ্যই একবার তোমরা বাড়িতে ট্রাই করো। আর অতিথি আপ্যায়নের জন্য তো দুর্দান্ত। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম হয়েছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।